দিবেন ভাই?
দামাকা দিতাছি, মনে করেন 3 জোড়া মাল কাঁচা মাল নিয়ে, যে 3 জোড়া মাল 100 টাকা বিক্রি করলেও 50% থাকবো আপনাদের,
3 জোড়া মাল, মানে 100 টাকা বিক্রি করলেও 50% লাভ থাকবে।
50% থাকবো এই মালে।
বলেন কি ভাই, 3 জোড়া?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মাল এবং মানে এই জায়গায় মনে করেন টেম্পার।
আসলে ভাই এরকম একদম দেখেন, এই যে এগুলি কি পুরুষদের নাকি?
হ্যাঁ, এগুলো পুরুষদের, সব এ গ্রেডের মাল।
একদম দেখেন, এগুলি এই গ্রেড, সব এই গ্রেড থাকবে একদম, একদম দেখেন পকেটে নেওয়া যাবে একদম, মানে একদম পাঙ্খা হয়ে যাবে।
এগুলো পকেটে নিয়ে চলে যাবেন গা, পকেটে করে। হ্যাঁ, একবার পকেটে করে।
এগুলি কি চায়না মাল ভাই?
হ্যাঁ, চায়না মাল।
টেম্পার আছে, টেম্পার আছে।
হ্যাঁ, অবশ্যই, এটা লেডিসদের জন্য।
এই দেখেন অবস্থা দেখেন, একদম কয়টা পাল্টি দিছে, তারপরে জুতা জুতার জায়গায় আছে নাকি?
হ্যাঁ, 4-5টা একসাথে করে পকেটে করে নিয়ে যাবো গা।
একদম চমৎকার সব ডিজাইন থাকছে, নরমের উপরে নরম, মানে পায়ে পায়ে দিলে বুঝবে না যে জুতা আছে না একদম।
এই যে খালি নরমের পরে নরম, টেম্পারালা মাল। না বুঝবই না, মনে করেন যে পায়ে আছে না নাই, মনে করবো যে খালি পায়ে একটা আছে।
আচ্ছা, এই যে দুই ফিতা টুইনের ভিতরে যেটা বলে, এটা চায়না, একদম দেখেন একদম নরম থাকতেছে।
হ্যাঁ, দুই পিতা এগুলা, যে হ্যাঁ যে হ্যাঁ, এটাও চায় না, মনে করেন যে একদম নরম, 4-5 জোড়া একসাথে করে পকেটে করে চলে যাইবো।
আচ্ছা, কি ছেলেদের
এটা হচ্ছে ছেলেদের, এটা হচ্ছে ইবা, যে ইবা মাল।
ইবা ইবা
এগুলো মনে করেন যে পাই দিয়ে মনে করেন যে খালি আটবো দৌড়াইবো, হ্যাঁ মানে স্লিপ কাটবে না।
খালি হাঁটবো দৌড়াইবো, স্লিপ কাটবে না, যেটাই দেখেন একদম আস্তে থাকতেছে, দারুণ।
এইটাও মেয়েদের, হ্যাঁ, চায়না কোয়ালিটি।
মেয়েদের চায়না কোয়ালিটি, একদম চায়না কোয়ালিটি থাকবে। এই দেখেন মোচড় টোচড় দিলেও কিছু হইতেছে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিছু হবে না, কিছু হবে না।
এই যে এটা হবে দুই ফিতা,
এই যে আমাদের মাল দুই পিতা স্টিকারওয়ালা মাল এটা।
দুই ফিতা থাকতেছে একদম,
হ্যাঁ, যে যে মনে স্লিপ কাটবে না, বৃষ্টির দিনে মনে করেন যে দৌড়াদৌড়ি করে হাঁটতে পারবে।
দৌড়া দৌড়া করে।
আমাদের যে আমার কাছে ডজন ডজন মাল আছে, আপনার কত লাখ টাকার মাল লাগবে, সব মাল আছে।
এগুলি কি ডজন ডজন একদম, মানে যার যত লাগবে নিতে পারবে একদম।
হ্যাঁ, যার যার যত লাগবে খালি আগে বললেই হবে, একদিন আগে বললেই হবে।
খালি বললে হবে যে এই মালটা বান্ডেল বান্ডেল থাকবে নাকি, একদম বান্ডেল বান্ডেল একদম খুলে দেখাই দিবেন নাকি আজকে?
হ্যাঁ, এই যে আপনারা খুলে দেখাইতেছি, দেখেন যে
এই দেখেন, এগুলি বাচ্চা মাল, বাচ্চা দুই ফিতা থাকতেছে একদম, দেখেন মাথা কাটা যেটা বলে, মাথা কাটা মাল থাকতেছে একদম।
এগুলো হচ্ছে বাচ্চা মাল, হ্যাঁ মাথা কাটা মাল। আবার এগুলো আমাদের সব নিজস্ব ফ্যাক্টরির মাল, অর্ডার দিলেই মনে করেন যে পাওয়া যাবেন যে।
এই যে এগুলি হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি নাকি, একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে ভাই। কারখানাটার এগুলি কি ভাই?
হ্যাঁ, যে নিজেরাই কারখানাটা নিজেরাই বিক্রি করি, নিজেরাই সবকিছু করি।
এগুলি সব জুতার সোল, এগুলি সোল এত পরিমাণ,
হ্যাঁ, যে নিজে এত পরিমাণ, এগুলো তো কিছুই না, কিছুই না, এগুলো আছে হাজার হাজার আরো ডজন মাল আছে।
এগুলি কিছুই না ভাই, বলেন কি হাজার হাজার ডজন থাকতেছে। এগুলি একটা এখনো ফিতা লাগানো হয় নাই, মানে খালি এই ছাপাটা করা হয়েছে নাকি ভাই?
না না, হ্যাঁ, খালি স্ক্রিনটা করানো হয়েছে, খালি প্রিন্ট করানো হয়েছে।
এই রং উঠা যাবো নাকি? একটু ঘষা দেন তো ভাই, ঘষা দেন,
না না না, এগুলা গসা কা মনে করেন যেন পাথর দিয়ে যদি মনে করেন যে ডলা দেন কিছু হবে না, একদম কিছু হবে না।
কিচ্ছু হবে না একদম। দেখেন এগুলি সোলগুলি দেখেন বিভিন্ন কালারের থাকতেছে, বিভিন্ন ডিজাইনের।
হ্যাঁ, বিভিন্ন কালার।
এগুলি ফিতা লাগায় একদম সরাসরি বাজার চলে যাবে নাকি?
যে সালাম ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম দেখতেছি মাশাআল্লাহ একদম চমৎকার সব জুতার কালেকশন লাগছে নাকি ভাই?
এই যে আমাদের যে এখানে সবই স্যাম্পল।
এগুলি সব জুতা, এগুলি কি স্যাম্পল নাকি ভাই? আচ্ছা, যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমাদের ঠিকানা হয়েছে যে আলীনগর, খালপা চৌরাস্তা, অটো স্ট্যান্ড,
অটো স্ট্যান্ড, এটা হলো কামরাঙ্গীরচর, মানে জুতার জন্য বিখ্যাত হলো কামরাঙ্গীরচর নাকি?
কারবাঙ্গিচর। যে যে
মানে যারা জুতার ব্যবসা করবে অবশ্যই কামরাঙ্গীরচর আসতে হবে, যদি কমে চায় আর কি, একদম সরাসরি প্রস্তুতকারক থেকে, আপনাদের নিজস্ব কারখানার মাল তো এগুলি দুইটাই থাকতেছে আর কি।
হ্যাঁ, নিজস্ব কারখানা এবং মানে দোকান দুইটাই। যে
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নিবে?
এরা মনে করেন যে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবো, হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই থাকবো।
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন ঘরে বসে।
হ্যাঁ, সারা বাংলাদেশ দুটোটাই। হ্যাঁ, ঘরে বসি।
আচ্ছা, তো ভাই আপনার এই জায়গায় মূলত কি কি আইটেমগুলি থাকতেছে যদি বলতেন?
আমাদের শুরু হইব মনে 32 টাকা থেকে শুরু করে, মাত্র 32 টাকা গ্রামীণ।
মাত্র 32 টাকা থেকে শুরু। এটা কি গ্রামীণ? একদম এই মালটা তো আমি যতক্ষণ ভিডিও করছি ততদিন খালি চলেই নাকি?
হ্যাঁ যে
একদম রানিং মাল। এটা কি নিজস্ব আপনাদের নাকি?
হ্যাঁ, নিজস্ব মাল 32 টাকা।
গ্রামীণ যেটা বলে আর কি।
যে কালার হবে খালি একটাই, আর এটা হবে 3 কালার 38 টাকা।
আচ্ছা, এটা কালার করা হবে, এটা হবে 3 কালার, এটাও গ্রামীণ থাকতেছে নাকি?
যে এটা 40 টাকা, অনলি 40 টাকা।
অনলি 40 টাকা। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে আবার আপার 60 টাকা,
আপার এটা কি একদম ঢালাই মুরব্বীদের জন্য নাকি?
যে মুরব্বীদের জন্য,
মানে ওই যে এখন তো বৃষ্টির দিন, মানে প্যাক কাদা যাতে না উঠে নাকি?
হ্যাঁ বৃষ্টির জন্য এটা পারফেক্ট, 60 টাকা।
এটার দাম অনলি 60 টাকা। এই যে একটা মাশাআল্লাহ কালারিং এর ভিতরে নাকি?
যে কালারিং 62 টাকা, মাত্র 3 কালার, যে 3 কালার।
এটার দাম মাত্র 62 টাকা, ঢালাই মাল, 3 কালার হবে।
যে
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে হবে 57 টাকা, দুই কালার, যে দুই কালার, যে কালো ব্লু,
57 টাকা, ওই যে বেনি মাল যেটা বলে নাকি, একদম ছেলেদের দুই কালার হবে, কালো বলো, এটা দাম 57।
57 টাকা।
আচ্ছা, তারপর এই যে এটা হবে 48 টাকা নাকি?
48 টাকা স্টিকার, খালি এক নাম্বার মাল, যে অবশ্যই অবশ্যই টেম্পার থাকবো না কেন, অবশ্যই টেম্পার থাকবো।
এগুলি ভাই এক নাম্বার মাল তো, টেম্পার আছে? টেম্পার নাই? এই দেখেন অবশ্যই আছে নাকি? আচ্ছা, তারপর কি দেখতেছে ভাই?
তারপর থাকতেছে বাচ্চা মাল, 6, যে 6 9 10 13, 10 13 10 32 30।
বাচ্চা নাকি? সব তো বড়দের না, বাচ্চাদেরও রাখতে হয়। এই দেখেন 6 9 10 13, এটা দাম 32-30 টাকা থাকবে আর কি।
যে
আচ্ছা, তারপর
আবার চায়না কন্ডিশনের মাল আছে, যে মেয়েদের দুই পিতা,
চায়না মেয়েদের দুই ফিতা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, একদম একদম চমৎকার থাকতেছে কিন্তু দেখেন। এটার দাম ভাই 105, অনলি 105 টাকা।
105 টাকা।
আচ্ছা, তারপর
এই যে আপার
এই যে আপনার থাকতেছে একদম সুন্দর চায়না ক্যাটাগরি নাকি?
105 টাকা।
অনলি 105। আচ্ছা, তারপর ভাই দুই ফিতার ভিতরে, এটা কি মেয়েদের?
হ্যাঁ দুই পিতার ভিতরে 110 টাকা।
110, এটা কি মেয়েদের? আচ্ছা, তারপর
এই যে 3 গ্রুপ,
এই দেখেন মা মেয়ে তিন গ্রুপ, মানে মা মেয়ে পড়তে পারবে আর কি, সেম টু সেম জুতো আর কি, ছোট বড় সবাই।
হ্যাঁ হ্যাঁ একবার ছোট বড় সবাই পড়তে পারবে, 105 টাকা।
মাত্র 105 টাকা চায়না মাল, বড় থেকে ছোট করে।
হ্যাঁ বড় থেকে ছোট করে পায়ে 10 টাকা করে গ্রুপে কমবো,
আচ্ছা, তারপর কি দেখতেছে ভাই?
112 টাকা।
অনলি 112 টাকা। এই দেখেন চমৎকার, এক গ্রুপ থাকতে পারে।
যে এক গ্রুপ, হ্যাঁ খালি কালার হবে দুইটা,
আচ্ছা আচ্ছা, তারপর
105 টাকা।
105 মেয়েদের আপার, দুই কালার হবে একদম, প্রত্যেকটা এ গ্রেডের মাল থাকবে নাকি?
হ্যাঁ দুই কালার হবে, হবে
আচ্ছা, তারপর এই যে 115 টাকা থাকবে, একদম কালার হবে দুইটা,
115 টাকা, কালার হবে দুইটা, যে একটা মিষ্টি গোলাপি একটা লাল খয়েরি।
লাল খয়েরি থাকবে নাকি?
যে আর এগুলা মনে করেন যে আপনার 37 টাকা, এগুলা 37 টাকা, এটা পড়বে 37 টাকা, এটাও 37, এটা 40, এটা হচ্ছে 75।
আচ্ছা, এই যে এটা কত পড়বে? এটা 37, এটা এটা 40, এটা 75। আর এই যে মুরব্বীদের যে ঢালাইগুলি থাকতেছে এগুলি কত করে পড়বে?
এগুলা 75 থেকে মনে করেন 70 টাকা, এগুলা মনে করেন 70 টাকা।
এই যে এই লাইনের ভিতরে 75 থেকে 70 টাকার ভিতরে পাবে নাকি? এই যে এই কালার সহ একদম ভরপুর দেখেন চমৎকার আছে,
যে যে এগুলা মনে করেন যে বর্ষার জন্য মনে করেন যে পুরুষের জনপ্রিয়।
একদম জনপ্রিয় থাকতেছে নাকি?
আর এই যে একটা মাল আছে বাচ্চাদের জন্য আপনার
একদম কিউট বাচ্চাদের জন্য নাকি?
65 থেকে 69, 69 এর ভিতরে কমিশন আছে, সব মালিক কমিশন আছে,
65 থেকে 69 টাকার ভিতরে পেয়ে যাবে নাকি? কমিশন থাকবে, মানে যে রেটটা থাকবে গায়ে ওইটার উপরে কমিশন থাকবে। আচ্ছা, এই যে মেয়েদের এটা কত পড়বে ভাই?
ওটার ভিতরে কমিশন আছে।
এটা পড়বে 115 টাকা।
115 অনলি। আচ্ছা, তারপর এই যে ইন্ডিয়ান ক্যাটাগরি মাল দেখতেছি একদম, এগুলি কি পিভিসি?
এগুলা পিভিসি, এগুলোর দাম মনে করেন যে 37 থেকে মনে করেন যে 40-এর ভিতরে, 40-42-এর ভিতরে মাল আছে।
দেখতে হুবহু ইন্ডিয়ানের মতন, 40-এর ভিতরে থাকবে আর কি। আচ্ছা, তারপর এই যে এই মালটা, এই আপারগুলি কত করে থাকতেছে?
এগুলা 85 থেকে 85 গ্রুপের মাল 85 থেকে নিচে কমে হবে 10 টাকা করে।
10 টাকা করে কম হবে নাকি?
যে
আচ্ছা, তারপর কি থাকতেছে? এই যে এগুলি
এগুলো মনে করেন যে 85 থেকে 85 টাকা করে।
85 টাকা করে থাকতেছে নাকি?
যে
আচ্ছা, তারপরে এই যে এই সাইডে কিছু চটি থাকতেছে
এগুলা 34 টাকার থেকে শুরু করে মনে করেন যে 55 টাকা পর্যন্ত আছে।
55 টাকা পর্যন্ত থাকতেছে নাকি?
যে
এই যে ছেলেদের এই চটিগুলো কত পড়বে? এই যে এগুলি
এগুলা 37 থেকে শুরু করে মনে করেন যে 60 টাকা পর্যন্ত আছে।
60 টাকা পর্যন্ত। এই দেখেন একদম হুবহুব চামড়ার মতো নাকি? একদম দেখেন এই জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়াটা পড়বে মনে করেন যে 75 টাকা।
75। আর এটা,
এটা পড়বে মনে করেন যে 62 টাকা।
আর এটা, আর এই যে এই চটিটা, আর এটা 36।
এটা পড়বে 60 টাকা। এটা পড়বে 36 টাকা। এটা পড়বে 36 টাকা।
আচ্ছা, এই যে উপরে যেগুলি আছে এগুলি কত করে পড়বে?
এগুলো মনে করেন যে 75 টাকা পড়বো।
অনলি 75 টাকা করে পড়বে নাকি?
জি, এটা পড়বো 68 টাকা।
আচ্ছা, এই যে মেয়েদের এটা 68। তারপরে এই যে এটা অনলি 68 টাকা থাকতেছে।
এটা 68। আবার 35 টাকাও আছে এটা।
এই যে এটা 35 টাকাও থাকতেছে কিন্তু একদম। আচ্ছা, এই যে দুই ফিতার ভিতরে নাকি অনলি 38 টাকা থাকতেছে।
আবার হ্যাঁ, এগুলো 38 টাকা দুই পিতা বার্মিজ।
আচ্ছা, এগুলি কি বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি? দেখা যাবে বান্ডেল বান্ডেল গুলা
হ্যাঁ, যে বান্ডিল বান্ডিল করা থাকবে, এটার মধ্যে এক ডজন মাল, মানে ফুল সেট আপ, যে এক ডজন ফুল গ্রুপ।
থাকবে, এটা পুরো ডজনটাই নিতে হবে, ফুল গ্রুপ থাকতেছে।
হ্যাঁ, এরকম ডজন বাঁধা থাকবো, আর চার সাইজের মাল এরকম থাকবো।
এই যে ডজন বান্ডেল থাকবে একদম চার সাইজের মাল,
মনে করেন যে এক ডজনের মধ্যে 3 কালার এক ডজন, হ্যাঁ 3টা 4টা কালার থাকবে।
তিনটা বা চারটা কালার থাকবে নাকি? তিনটা চারটা কালার থাকতেছে একদম।
যে আমাদের নতুন মাল এখানে, এটা আবার এখনো কস্টিং মিলানো হয় না, কস্টিং মিলানোর পরে আমরা রেট দেওয়া হবে।
আচ্ছা, এগুলি কত করে পড়বে ভাই? রেট দেওয়া হবে। এই যে এগুলি সব জুতা দেখেন একদম ভরপুর জুতা সব কালেকশন দেখতেছে, মানে যেদিকে তাকাবেন এগুলি সবই খালি কারখানা ভর্তি থাকতেছে নাকি?
ইয়েস,
একদম ভরপুর সব জুতা থাকতেছে আর কি। ওকে,
আমাদের কারখানায় ফিতা বানাইতেছি, এই ফিতাটা দেখেন, চলেন।
চলেন মানে একদম সরাসরি কারখানায় যাবো নাকি?
হ্যাঁ
চলেন। তো ভাই এটা কি আপনাদের ফিতার কারখানা নাকি ভাই?
হ্যাঁ, এখানে ফিতা মারতে আছে, এটা ফিতার কারখানা।
এই যে এগুলি সব ফিতা হইতেছে নাকি?
যে যে এখানে ফিতা মারতে আছে।
এই যে ফিতাগুলি হবে, মানে জুতার ভিতরে যে ফিতাগুলি লাগানো হয় এই সেই ফিতাগুলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে এখানে কাঁচামাল তৈরি হইতেছে।
এই যে কাঁচামাল তৈরি হইতেছে নাকি? এই যে দেখেন একদম দেখেন, মানে এই জায়গায় এই যে প্লাস্টিকটা দিলে দেওয়ার পর এই যে এরকম ফিতা হইতেছে নাকি, করে হইতেছে নাকি?
যে
মানে এক জোড়া এক জোড়া করে কমপ্লিট হবে।
এক জোড়া করে, যে যে এক জোড়া করে কমপ্লিট হয়, এক এক ডাইসে এক জোড়া।
এই দেখেন এক একটা এসে এক জোড়া করে থাকবে একদম। এই দেখেন একদম। তো ভাই এতক্ষণ তো ফিতা দেখালেন, এইটা কি মেশিন ভাই?
এটা দিয়ে সোল তৈরি হয়।
সোল, মানে এটার নাম হইলো জোকার নাকি?
হ্যাঁ, এটার নামই জুকার।
জোকার। এই যে এগুলি ডাইস থাকতেছে, জুতার যে ডাইস গুলি নাকি, এইসব জায়গায় কাঁচামালের জিনিসগুলি দিলে তারপরে হলো আপনার ওই সোলটা তৈরি হয় আর কি, মানে সোলটা তৈরি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার জুতা হয়, সোলটা তৈরি হয়। যে
এই দেখেন একদম ভরপুর ইয়া থাকতেছে। এই যে এই সোলটাই কি তৈরি হচ্ছে এই জায়গায় তৈরি হয় নাকি?
এই যে এই সোলটাই তৈরি হয় এই জায়গায়। যে আমাদের আজকে তো বন্ধের দিন, তো যে মিশিং বন্ধ।
এরকম সোল, এই জন্য মেশিনটা বন্ধ আর কি। একদম দেখেন একবারে এক ডজন মাল হবে নাকি?
যে
একবারে এক ডজন করে এরকম প্রিন্ট হতে থাকবে।
যে।
ওকে।